আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? I am Rakibul Hasan from Roki Express. Welcome to another blog. প্রচণ্ড তাপদাহে মানুষ যখন তৃষ্ণার্তে ভুগছে, তো এই তৃষ্ণার্ত মানুষদের মাঝে শরবত দেওয়ার চেষ্টা করতেছি। বিভিন্ন পেশাদার মানুষকে আমরা পানি দিচ্ছি, ড্রাইভার, কোনো রিক্সাওয়ালা, অটোওয়ালা, যাত্রী এবং পথচারীদের আমরা শরবতের পানি দেওয়ার চেষ্টা করতেছি। এই তো এই মোড়ে আমাদের ওই পানির ড্রাম, এই তো দেখতে পাচ্ছেন পানির ড্রামে আমরা শরবত গুলিয়েছি। এই শরবতে রয়েছে ওরস্যালাইন, টেস্টি স্যালাইন, লেবু, চিনি, এগুলো মিশিয়ে আমরা শরবত বানিয়েছি এবং এগুলো আমরা পথচারী এবং বিভিন্ন যাত্রী, বিভিন্ন পেশাজীবী মানুষদেরকে শরবতের পানি দেওয়ার চেষ্টা করতেছি। এই শরবতের পানি পেয়ে বিভিন্ন মানুষরা আমাদের ধন্যবাদ জানাচ্ছে এবং এই কার্যকলাপটা আসলে আমরা চালিয়ে যাওয়ার চেষ্টা করব। অনাবৃষ্টিতে এই বর্তমান পরিস্থিতি অনেক গরম পড়েছে। আল্লাহর কাছে দোয়া করি আমাদের যেন আল্লাহ তাআলা রহমত করেন, রহমতের বৃষ্টি নাজিল করেন। আপনারাও দোয়া করবেন। আমাদের দেখা দেখি আপনারাও জনসাধারণের মাঝে এই পানি অথবা শরবত দেওয়ার চেষ্টা করবেন। আমি অনুরোধ করছি আপনাদেরকে, যারা যারা এই ভিডিও দেখছেন আপনারাও একটু চেষ্টা করবেন এই তৃষ্ণার্ত মানুষের মাঝে পানি অথবা ওরসালাইন, ঠান্ডা পানীয় দেওয়ার চেষ্টা করবেন। ভিডিও করার ইচ্ছা ছিল না, তবুও ভিডিও করছি। তার কারণ হচ্ছে আপনারা দেখে যদি উদ্বুদ্ধ হন, উদ্বুদ্ধ হয়ে আপনারাও আপনাদের আশপাশের তৃষ্ণার্ত মানুষের মাঝে পানি বিতরণ করেন। আমি চাই আপনারাও বিতরণ করেন, এই ভিডিওটা শেয়ার করবেন, সবাই যেন এই ভিডিওটা দেখে তারাও উদ্বুদ্ধ হয়, যাতে করে তৃষ্ণার্ত মানুষের মাঝে পানি বিতরণ করেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।